টয়োটা প্রিয়াস এস টুরিং 2018 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন। এবং গাড়িটা দেখতেই পাচ্ছেন, ম্যাক্সিমাম জিনিসই গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন আপনারা। টয়োটা মনোগ্রাম এবং হাইব্রিডের সাইন। তাছাড়া গাড়িটাতে আফটার মার্কেট বডি কিট করা আছে, দেখতেই পাচ্ছেন। এই জায়গাটাতেও আপনার লাইট পেয়ে যাচ্ছেন। ইভেন জি, প্রজেকশন এলইডি লাইট এবং আপনারা ফগ লাইটও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখানে আবার লাইট থাকবে, প্রজেকশন লাইট সহকারে,
এবং খুবই সুন্দর এগ্রেসিভ লুক লাগে গাড়িটা একদম ফ্রন্ট থেকে দেখতে। কালারটাও খুবই সুন্দর, আপনারা পেয়ে যাচ্ছেন পার্ল হোয়াইট এই গাড়িটা।
পাল কালার।
এবং এখানে প্রিয়াস এবং এই গ্লাসটা অরিজিনাল, আপনারা এখানে টয়োটা মনোগ্রামটা দেখে নেবেন।
ওকে, এই যে দেখেন এখানে কিন্তু আছে,
জি, এবং এই গ্লাস অরিজিনাল, আপনার টয়োটা মনোগ্রাম এখানে পেয়ে যাবেন। এবং উপরে শার্ক ফিন অ্যান্টেনাটা আসলে গাড়ির লুকটাকে আরো বেশি এগ্রেসিভ করেছে।
একটু অ্যাগ্রেসিভ করে।
জি, ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস মানিক অটোমোবাইল, 222 Tejgaon industrial area, Gulshan link road, Partex এবং ফোর্ট গাড়ি শোরুমের মাঝের গলি।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে নিয়ে আসছি টয়োটা প্রিয়াস এস টুরিং 2018 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন। এবং গাড়িটা দেখতেই পাচ্ছেন, ম্যাক্সিমাম জিনিসই গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন আপনারা। আমি যদি একদম গাড়ির ফ্রন্ট সাইড থেকে শুরু করে দেখাই, দেখতেই পাচ্ছেন টয়োটার মনোগ্রাম এবং হাইব্রিডের সাইন। তাছাড়া গাড়িটাতে আফটার মার্কেট বডি কিট করা আছে, দেখতেই পাচ্ছেন। এই জায়গাটাতেও আপনার লাইট পেয়ে যাচ্ছেন। ইভেন জি, প্রজেকশন এলইডি লাইট এবং আপনারা ফগ লাইটও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখানে আবার লাইট থাকবে, প্রজেকশন লাইট সহকারে,
এবং খুবই সুন্দর এগ্রেসিভ লুক লাগে গাড়িটা একদম ফ্রন্ট থেকে দেখতে। কালারটাও খুবই সুন্দর, আপনারা পেয়ে যাচ্ছেন পার্ল হোয়াইট।
পাল কালার।
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আপনার টয়োটা মনোগ্রামটা দেখে নেবেন। এবং এখানে সেন্সরগুলো পেয়ে যাচ্ছেন, হিট সেন্সর।
এই যে এখানে কিন্তু টয়োটা মনোগ্রাম আছে, আর এখানে কিন্তু হিট সেন্সর পেয়ে যাবেন গাড়ির সাথে।
জি জি জি
এটা কি ভাই আফটার মার্কেট অ্যালয় কি না গাড়ির সাথে?
জি, অ্যালার্ট After market.
আচ্ছা, আফটার মার্কেট অ্যালয় কিন্তু এই গাড়ির সাথে না। খুবই সুন্দর ফ্ল্যাট টায়ার।
এবং টায়ারগুলো জি আপনারা এক বছর অনায়াসে সার্ভিস পাবেন, রাফ অ্যান্ড টাফ চালাইলেও।
আচ্ছা, বডি কিট করা আছে, মডেলিস্টটা নাকি?
জি জি, মডেলিস্টটা বডি কিট করা এবং হাইব্রিডে বেজ পেয়ে যাচ্ছেন এখানে।
আচ্ছা,
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আপনারা দেখে নেবেন। ইভেন সাইডেও আপনার বডি কিট করা আছে, দেখতেই পাচ্ছেন।
সাইডেও আছে।
জি,
গাড়িটা এখান থেকে দেখতে খুবই সুন্দর
খুবই সুন্দর, অনেকটা স্পোর্টি ভাইব পাবেন আপনারা।
ভিতরে। আচ্ছা, আবার এটা মনে হয় আফটার মার্কেট ইউজ করা না?
জি জি, খুবই সুন্দর নিকেল এবং জি, এবং প্রত্যেকটা গ্লাসের নিচে নিকেল।
দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, হাইব্রিড ইউনিটের। আবার কিন্তু এখানেও কিন্তু সেন্সর আছে।
জি, এখানটা তো সেন্সর আছে।
ওকে, আমরা ভিতরে ইন্ট্রোটা দেখা দিই।
জি,
মডেলিস্টটা বডি কিট করা আছে গাড়িটাতে,
ভিতরটাও খুবই সুন্দর, ফুল ব্ল্যাক একদম।
ফুল ব্ল্যাক লেদার সিট।
এখানে আপনার নিকেল পেয়ে, জি লেদার সিট।
আচ্ছা, আবার কিন্তু এখানে গ্লোসি উডেন আছে, লেদার লেদার পাচ্ছেন।
জি, আবার এখানটা তো সফট, জি লেদার।
আর এখানে নিকেল, এখানে গ্লোসি উডেন।
এবং ভিতরটা জি এস টুরিং প্যাকেজ এবং খুবই সুন্দর।
এটা কি অ্যাস্টুরিয়ান প্যাকেজ? খুবই সুন্দর গিয়ার।
বাহিরে হচ্ছে পার্ল হোয়াইট এবং ভিতরে ফুল ব্ল্যাক।
আচ্ছা, এই যে দেখেন গিয়ার লিভারটাও খুবই সুন্দর।
আসলে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
প্রিয়াস, এই যে এখানে দেখেন, এখানে ডিসপ্লে আছে,
জি, এবং এখানে আপনার পেয়ে যাচ্ছেন পুশ স্টার্ট এবং এসির পারফরমেন্সও খুবই ভালো,
পুশ স্টার্ট। আচ্ছা আচ্ছা, ভিতরটা দেখতেও খুবই সুন্দর লাগে।
খুবই সুন্দর। এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আপনার টয়োটা মনোগ্রাম দেখে নেবেন। রেয়ারের ক্ষেত্রেও সেম, আপনার এখানটাতে আফটার মার্কেট পেয়ে যাচ্ছেন নিকেল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এবং যদি দেখেন এইগুলো দরজাগুলা, এবং দরজাগুলো খুবই টাইট। গাড়িটা আসলে অত বেশি ইউজ হয়নি।
সুইপ লেদার সিট।
জি,
আচ্ছা, আর এটাও দেখেন এখানে রিমটা, চাকাগুলো তো নতুন দেখা যাচ্ছে, চারটা টায়ারই নতুন।
সেম। জি, আসলে গাড়িটা অত বেশি ইউজ হয় নাই, খালি পার্সোনাল কাজে ইউজ করা হয়েছে, তো ওইভাবে চলে নাই গাড়িটা।
আচ্ছা ওকে,
এখানে প্রিয়াস এবং এই গ্লাসটা অরিজিনাল, আপনারা এখানে টয়োটা মনোগ্রামটা দেখে নেবেন।
এই যে দেখেন এখানে কিন্তু আছে,
জি, এবং এই গ্লাস অরিজিনাল, আপনার টয়োটা মনোগ্রাম এখানে পেয়ে যাবেন। এবং উপরে শার্ক ফিন অ্যান্টেনাটা আসলে গাড়ির লুকটাকে আরো বেশি অ্যাগ্রেসিভ করেছে।
একটু অ্যাগ্রেসিভ করে। আবার পিছনেও দেখেন নিকেলেরই কাজ আছে।
জি, এবং সেম, জি, প্রত্যেকটা জিনিস এটা আফটার মার্কেট এবং দেখতেই পাচ্ছেন।
18 সিরিয়াল, এই যে দেখেন 18 সিরিয়ালের
জি, এবং আমি যদি আপনাদেরকে ব্যাকডালাটা দেখাই, এটা হাইড্রোলিক ভাবে উঠে।
ব্যাকডালটা দেখা দিই, এটা পুরোটা কিন্তু সম্পূর্ণটা ওঠে গ্লাস সহকারে।
জি, এবং এখানে আপনার টোনিও কাভার পেয়ে যাচ্ছেন
এই যে দেখেন হিউজ লাগেজ পাবেন। আর এখানে আপনারা পুতুল, ছোট কোশন এগুলো কিন্তু হালকা জিনিসগুলো রাখতে পারবেন এখানে। এই যে দেখেন এই লাইটগুলো অরিজিনাল আছে। এই যে এখান থেকে দেখেন জুড়িগুলো।
এবং আপনার এখানে টনিও কাভার পেয়ে যাবেন, কোনো কিছু রাখলে দেখা যাবে না আসলে।
আচ্ছা এই যে দেখেন যে কোনো অ্যানালাইসিস সেন্টারতেও চেক করতে পারবে।
জি,
বা এটার ব্যাটারি হেলথ কেমন কন্ডিশন আছে?
আমরা যখন প্রত্যেকটা গাড়ি কিনি আমরা আসলে চেক করেই কিনি। আমরা যখন কিনেছি তখন আপনারা অনায়াসে 4-5 বছর চালাতে পারবেন, আশা করি কোনো সমস্যা হবে না।
আচ্ছা, মানে এমন কন্ডিশনে গাড়িগুলো আপনাদের শোরুমে পেয়ে যাবে।
জি জি, তাছাড়া রাইট সাইডটাও সেম ফ্রেশ, আপনারা দেখতেই পাচ্ছেন, সেম অ্যালয় রিম, সেম চাকা এবং সেম বডি কিট করা। জি, মডেলিস্টা বডি কিট এবং দেখতেই পাচ্ছেন।
মডেলিস্টা বডি কিট,
তাছাড়া ভিতরটা যদি দেখেন,
এই যে দেখেন এই পাশেও নিকেল পাবেন,
আসলে গাড়িটাতে ফিচারে কোনো কিছু কমতি রাখেনি। আপনারা আইডল স্টপ পেয়ে যাচ্ছেন, পুশ স্টার্ট।
অনেক ফিচার আছে, আইডল স্টপ আছে এটার সাথে।
জি, এবং আমি যে এখান থেকে জি আপনি ইলুমিনেট হয়, টয়োটা মনোগ্রামটা ইলুমিনেট হয়, ওই দরজাটাতে হয় সেম।
এই যে দেখেন আবার কিন্তু এই যে দেখেন লাইটিং করা আছে এখানে, রাত্রে কিন্তু আর দেখতে সুন্দর। আচ্ছা আচ্ছা, এখন যেহেতু দিন বোঝা যাচ্ছে না, কিন্তু রাত্রে এটা বোঝা যায়।
জি, এটা ভালোভাবে বোঝা যাবে অন্ধকার।
এই যে দেখেন push start, Idle stop আছে না, আবার দেখি এখানে মাইকিংও আছে।
push start. জি জি
মাইলেজ মাত্র 78,000, জাপান বাংলাদেশ মিলিয়ে ভাইয়া না?
জি, এবং আপনাদেরকে জি
সিট মেমোরি আছে কোথাও?
জি না, সিট মেমোরি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাই।
আমি যদি আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশনটা দেখাই,
এই যে দেখেন সামনের টায়ারটাও কিন্তু ভালো ফ্রেশ কন্ডিশন পাবেন। এখানে কিন্তু আবার পজিশন লাইট পাবেন, সামনে কিন্তু হিট সেন্সর পাচ্ছেন। এই যে দেখেন ব্রেক সেন্সর আছে। হাইব্রিড ইউনিটের টয়োটা প্রিয়াস, যেটা মাইলেজের কিং বা বস যেটাই বলেন, এই গাড়িটা কিন্তু সবচেয়ে সেরা এখন।
1800 সিসি আপনারা পেয়ে যাচ্ছেন, স্টক ইঞ্জিন, গাড়ির সাথে যেটা আসছে সেটাই। ইভেন আপনাদেরকে যে হাইব্রিড ব্যাটারিটা, এটাও খুবই ভালো সার্ভিস দিবে, আপনারা 4-5 বছর অনায়াসে চালাতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া মার্সেল থেকে শুরু করে প্রত্যেকটা জয়েন্ট কোনো খোলা কাটা হয় নাই, কোনো এক্সিডেন্টাল হিস্ট্রি নাই, আপনারা যেখান থেকে ইচ্ছা সেখান থেকে চেক করে নিতে পারেন। তাছাড়া হিটপ্রুফ কাভারটাও আপনার গাড়ির সাথেটা পেয়ে যাচ্ছেন।
গাড়ির সাথেরটাই আছে, যে জাপান থেকেই আসে।
জি জি,
টয়োটা প্রিয়াস কত মডেল এটা?
এটা হচ্ছে 2018 মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
প্রাইস কত যাচ্ছেন এটা ভাইয়া?
এটার প্রাইসটা খুবই কম, 25,80,000 টাকা। 25,80,000 টাকা asking price, all papers updated। এটা আপনারা পেয়ে যাবেন মানিক অটোমোবাইলে। প্রাইসটা নেগোশিয়েট করা যাবে। আমাদের শোরুমের location 222 Tejgaon industrial area, Gulshan link road, Partex এবং ফোর্ট গাড়ি শোরুমের মাঝে গলি। আমাদের কন্ট্যাক্ট 01711588347, 01971588347। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।